আজ জানো, আমি সারাদিন তোমার কথা ভেবেছি।
আবারও? তুমি কি সবসময় আমার কথা ভাবো নাকি?
হ্যাঁ, কারণ তোমার কথা ভাবলেই আমার মন শান্ত হয়ে যায়।
তাহলে আমি তো তোমার জন্য একটা ওষুধের মতো।
ওষুধ নয়, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অভ্যেস।
তোমার এই কথা শুনলে আমারও ভালো লাগে।
জানো, আজ বিকেলে হঠাৎ মনে হল, যদি তুমি না থাকতে তাহলে আমার জীবন কেমন হতো?
কেমন হতো?
ফাঁকা, একেবারে নিঃশব্দ, ঠিক যেমন বৃষ্টি ছাড়া আকাশ।
আমিও ভাবি, তুমি না থাকলে আমার হাসিটাই হারিয়ে যেত।
মনে আছে, প্রথম দিন তুমি আমাকে চুপচাপ বসে থাকতে দেখে বলেছিলে,
তুমি কি সবসময় এত শান্ত? হ্যাঁ, তখনই বুঝেছিলাম তোমার মধ্যে একরকম মায়া আছে।
আর আমি তখনই বুঝেছিলাম তোমার চোখে আমি নিরাপদ।
নিরাপত্তা তো থাকবেই, কারণ তুমি আমার সবকিছু।
তোমার এই কথা আমার হৃদয় যেন ফুলের মতো ফুটে থাকে।
বলো তো, আমার কোন জিনিসটা তোমার সবচেয়ে পছন্দ?
তোমার ধৈর্য আর তোমার হাসি।
আর তোমার কোন জিনিসটা আমার সবচেয়ে পছন্দ জানো?
কি?
তোমার চোখ, কারণ ওই চোখে আমি আমার ঘর খুঁজে পাই।
তুমি জানো না, তোমার পাশে থাকলে আমি কেমন হালকা বোধ করি।
আমি চাই তুমি সারা জীবন এভাবেই আমার পাশে থেকো।
থেকো, আমি তো তোমার হাত কখনো ছাড়ব না।
তোমার হাত ধরে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাকে সব সময় আংলে রাখব।
প্রতিশ্রুতি আমিও দিচ্ছি, আমি তোমাকে কখনো একা হতে দেব না।
তাহলে তো আমরা একে অপরের চাওয়ার থেকেও বেশি হয়ে গেছি।
হ্যাঁ, তুমি আমার সব প্রার্থনার উত্তর।
আর তুমি আমার স্বপ্নের সবচেয়ে সুন্দর বাস্তবতা।
প্রিয় দর্শক, এটাই ছিল আজকের রোমান্টিক গল্প। আজকের রোমান্টিক গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী গল্প থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।